আসসালামু আলাইকুম। সলিড চিটাগং সেগুন কাঠের খুব দারুণ একটি সোফা সেট নিয়ে আজ আপনাদেরকে সকল বিস্তারিত বলবো। যে সোফা সেটটি আমাদেরকে দেশের বাইরে থেকে প্রবাসী এক বড় ভাই আমাদেরকে অর্ডার করেছে, এটা আমরা ডেলিভারি দিব নোয়াখালী মাইজদিতে আমরা ডেলিভারি দিব। আমরা অসংখ্য ফার্নিচার নোয়াখালী মাইজদিতে আমরা ডেলিভারি দিয়ে আসতেছি। তো উনি আমাদের থেকে এই সুন্দর এই সোফা সেটটি 3 to 1 সিটের মধ্যে আমাদের এই ভিডিও থেকে দেখে তারপর উনি আমাদেরকে অর্ডার করেছেন। এর আগেও কিন্তু আমরা এই প্রোডাক্টটির অনেকবার ভিডিও করা হয়েছিল, কাস্টমার রিকোয়েস্টে আমরা কিন্তু আবার ভিডিও করে থাকি যে যার জন্য প্রোডাক্টটি তৈরি করা হয়েছে তার নামটা আমরা রাখার চেষ্টা করি, বলার চেষ্টা করি। তো রাসেল ভাই যিনি আমাদেরকে এই প্রোডাক্টটি অর্ডার করেছেন, যেটা আমরা দিব নোয়াখালী মাইজদিতে আমরা ডেলিভারি দিব। একদম পিওর সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে ওয়াটারপ্রুফ ল্যাকার পলিশের মধ্যে আমরা এই চমৎকার ডিজাইনের সলিড সোফা সেটটি আমরা তৈরি করা হয়েছে। সোফা সেটটিকে বলা হয় আমাদের মিনিস্টার সোফা। মিনিস্টার সোফার ডিজাইন অনেক ধরনের হয়ে থাকে, তার মধ্যে আমরা সর্বপ্রথম বাংলাদেশে এই প্রোডাক্টটা নতুন ডিজাইনে লঞ্চ করার পরে এই সোফা সেটের দেখা দেখি অনেকে অনেকভাবে তৈরি করে থাকে। সবাই কিন্তু as it is same design করতে পারে না। যেমন আমরা আমাদের টেকনিশিয়ানরা যে দক্ষ টেকনিশিয়ান রয়েছে তারা যেভাবে তৈরি করে, অন্যান্য টেকনিশিয়ানরা কিন্তু ছবি দেখে তারপর কিন্তু সেম ডিজাইনে তৈরি করা যায় না। তো এতে দেখা গেল ডিজাইনে একটু ভেরিয়েশন থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন যারা মিনিস্টার সোফা নিতে চাচ্ছেন, যারা একটু গর্জিয়াস ডিজাইনের মিনিস্টার সোফা নিতে চাচ্ছেন, তারা এই সুন্দর ডিজাইনের সোফা সেটটি নিতে পারবেন, যেটি 6 সিটে নিতে পারবেন অথবা 5 সিটে নিতে পারবেন। সচরাচর এই ধরনের মিনিস্টার সোফাগুলো 6 সিটে হয়ে থাকে, 3 সিট, 1 সিট এবং 2 সিটের মধ্যে হয়ে থাকে। যেহেতু আমরা চট্টগ্রাম ব্যবসায়ী, আমরা বরাবর মতো সলিড চিটাগং সেগুন কাঠ দিচ্ছি। আমরা চিটাগংয়ের ব্যবসায়ীরা কখনো মধুপুরের যশোরের সেগুন কাঠটা আমরা ব্যবহার করে থাকি না। আমাদের চিটাগংয়ের সেগুন কাঠটা আমরা অ্যাভেলেবেল হয়ে থাকে। আমাদের চিটাগংয়ের ব্যবসায়ীরা যাদের চিটাগংয়ে থাকে তাদের লার্কির চুলোটাও পর্যন্ত চিটাগংয়ের সেগুন কাঠ দিয়ে আগুন দিয়ে জ্বালানো হয়, অ্যাভেলেবেল ওইরকম কাঠ পাওয়া যায়। তো আমরা সাধ্যের ভিতরে রাখার চেষ্টা করি প্রত্যেকটা প্রোডাক্ট, কিন্তু আমাদের ফিনিশিং আপনার যথেষ্ট যত্ন সহকারে প্রোডাক্ট যখন আমরা তৈরি করতে হয় সেক্ষেত্রে আমাদের বাজেটটা একটু আমাদেরকে ভালো দিতে হয়। সেক্ষেত্রে আপনারা আমাদের ভালো বাজেট দিবেন, আমরা একটা ভালো প্রোডাক্ট তৈরি করে দিতে পারবো। যে সোফা সেটটি দেখতে পাচ্ছেন এই সোফা সেটটির দাম হচ্ছে 95,000 টাকা। সেম ডিজাইনের সোফা কিন্তু আমরা চাইলে আপনার 75,000 70,000 টাকা দিয়েও কিন্তু তৈরি করে দিতে পারবো। সেক্ষেত্রে কোয়ালিটির মধ্যে একটু ডিফারেন্স থাকে, সেটা আপনারাও বুঝবেন। দিন শেষে সবাই আমরা ব্যবসায়ী, আমরা সবাই 2-4 টাকা ব্যবসা করার জন্যই মূলত আমরা এই ফার্নিচারগুলো তৈরি করে থাকি। সবার প্রোডাক্টে ভালো, দিন শেষে আপনার বাজেটের উপরে ভিত্তি করে আপনার প্রোডাক্টের কোয়ালিটিটা পাবেন। তো এই যে সোফা সেট দেখতে পাচ্ছেন, এটা আমরা ফ্রেমটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের মধ্যে করা। ফ্রেমের উপরে পোর্শনটা দেখতে পাচ্ছেন, এই উপরে পোর্শনটা হচ্ছে সলিড 2 ইঞ্চি কাঠের মধ্যে করা। আর যে পায়াটা দেখতে পাচ্ছেন এটা সলিড 5-5 পায়ের মধ্যে ভিক্টোরিয়া শেপের মধ্যে করা হয়েছে।
হাইসাগুলো 1.5 ইঞ্চি কাঠের মধ্যে করা। এবং এই ধরনের সোফা সেটগুলো সবচাইতে বিশেষত্ব হচ্ছে সোফা সেটগুলো সিটের ক্ষেত্রে। সিটে যে ফোমটা দেখতে পাচ্ছেন এটা আমরা 15 বছরের গ্যারান্টি দিব, যেটা হচ্ছে আমাদের রাবার ফোম। রাবার ফোম অনেক ধরনের হয়ে থাকে, অনেক গ্রেডের হয়ে থাকে। ফোমের ভিতরে রাবার ফোম ভালো। এখন এক এক কোম্পানি এক এক সিলে এই প্রোডাক্টগুলো, ফোমগুলো ব্যবহার করে থাকে। অনেকে সোয়ান ফোম বলে, অনেকে এফএক্স এর ফোম বলে, অনেকে গাজির ফোম দিতে বলে। আসলে সবার প্রোডাক্টে ভালো, দিন শেষে রাবার ফোমটা ভালো। যে রাবার ফোম ব্যবহার করবে তার প্রোডাক্টটাই ভালো হবে। তো আমরা রাবার ফোম দিচ্ছি, কাপড় দিচ্ছি হচ্ছে তুর্কি কাপড়, সুইট ভেলভেট কাপড়, তারপরে আপনার ইন্ডিয়ান কাপড় দিচ্ছি। সেক্ষেত্রে আপনার যে কাপড় পছন্দ হবে আমরা সে কাপড় আপনাদেরকে দিতে পারবো, অথবা চাইলে এই কাপড়টাও নিতে পারেন। এটা হচ্ছে তুর্কিশ কাপড়ের মধ্যে করা এবং ফোমগুলো হচ্ছে রাবার ফোমের মধ্যে করা। সুন্দর এই সোফা সেটের দাম হচ্ছে 95,000 টাকা, 3-2-1 সিটের মধ্যে করা। সাথে একটি সেন্টার টেবিল দেখতে পাচ্ছেন, সেন্টার টেবিলটার দাম হচ্ছে আলাদা। সেন্টার টেবিলের দাম হচ্ছে 20,000 টাকা, যেটার মধ্যে 8 মিলিমিটার গ্লাস দেখতে পাচ্ছেন এবং ফ্রেমগুলো হচ্ছে সলিড চিটাগং সেগুন কাঠের, ন্যাচারাল পলিশের ল্যাকার পলিশ করা, এক আলপনা ডিজাইন দিয়ে তার উপর 10 মিলিমিটার গ্লাস বসানো হয়েছে। তো ভিউয়ার্স, আজ এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।